কথা দিচ্ছি ডক্টর সেনগুপ্ত, আমি দীপাকে ঠিক সুস্থ করে আপনার কাছেই ফিরিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, অবশেষে দীপার প্রাণ বাঁচাতে সূর্যের পাশে এসে দাঁড়াবে অর্জুন। আমরা এমনটাই দেখতে যাচ্ছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। উর্মি আর মিশকার দেওয়া ভয়ঙ্কর ওষুধের প্রতিক্রিয়ায় সূর্যের স্মৃতি আবারও হারিয়ে যায়। ভুলতে বসে নিজের ভালোবাসার দীপাকে, চিনতেও পারে না সূর্য। আর এই সুযোগটাই ব্যবহার করে সেনগুপ্ত বাড়ির সবাই, বিশেষ করে ছদ্মবেশী রুডি, উর্মি, এরা সবাই মিলে সূর্যকে বোঝায় যে দীপা নাকি একজন ক্রিমিনাল, দীপাই খুনি, দীপার কারণেই নাকি ভেঙে পড়েছে তার পরিবার। ধীরে ধীরে সূর্য দীপাকে অপরাধী ভাবতে শুরু করে। ঠিক তখনই যখন দীপা চারু ও সূর্যের বিয়ে আটকাতে সেনগুপ্ত বাড়িতে আসে, সূর্য তার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে আর সেই রাগে ঘি ঢালে রুডি। সে সূর্যের হাতে বন্দুক দিয়ে বলে, যদি নিজের সন্তানকে বাঁচাতে চাও, যদি পরিবারকে রক্ষা করতে চাও, তাহলে দীপাকে শেষ করে দাও। বিবেক হারিয়ে ফেলে সূর্য। বন্দুক হাতে ছুটে যায় দীপার দিকে আর সামনে দাঁড়ানো দীপার উপর গুলি চালিয়ে দেয়। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে দীপা। কিন্তু ঠিক সেই মুহূর্তেই সূর্যের স্মৃতি ফিরে আসে। সবকিছু মনে পড়ে তার। দীপাই তার একমাত্র ভালোবাসা। দীপা কোনো খুনি নয়, বরং শয়তানটা ছিল রুডি। নিজের হাতে নিজের ভালোবাসাকে গুলি করে ভেঙে পড়ে সূর্য। অসহায় অবস্থায় দীপাকে নিয়ে ছুটে যায় হাসপাতালে, আর সেখানেই ডাক্তার হিসেবে রয়েছেন অর্জুন। হাসপাতালে পৌঁছে কান্না ভেজা কণ্ঠে সূর্য অর্জুনকে বলে, অর্জুন, আমি আমার দীপাকে নিজের হাতে মেরেছি, প্লিজ আমার দীপাকে বাঁচিয়ে দিন, আমি দীপাকে ছাড়া বাঁচব না। সবকিছু বুঝে যায় অর্জুন। সে জানে সূর্য কখনোই ইচ্ছে করে দীপার ক্ষতি করতে পারে না, তাই আশ্বস্ত করে বলে, ডক্টর সেনগুপ্ত, চিন্তা করবেন না, আমি জানি আপনি কখনোই দীপাকে আঘাত করতে চাইবেন না। আমি ঠিক দীপাকে সুস্থ করে তুলব আর সুস্থ করে আপনার কাছেই ফিরিয়ে দেব। বন্ধুরা, এরপর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের গল্প কোন দিকে মোড় নেবে তা জানতে হলে অবশ্যই চ্যানেলের সাথেই থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আবারও অনুরোধ করছি, ভিডিওটিতে একটি লাইক দিন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।